ভারত বিভাজনের সময় তার চোখের সামনেই তার বাবা মা এবং সাত ভাই বোনকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। মৃত্যুর আগে তার বাবা চিৎকার করে বলেছিল, "ভাগ মিলখা ভাগ!" এই কথাটি তার জীবনে মোড় ঘুরিয়ে দেয় এবং দৌড় তার জীবনে বাঁচানোর মাধ্যম হয়ে ওঠে। আমি সেই ভারতের অন্যতম কিংবদন্তি অ্যাথলিট ছিলেন মিলখা সিং, যাকে ফ্লাইং শিখ বলেও ডাকা হতো। উনিশশো আটান্ন সালে কমনওয়েলথ গেমসে সোনা জেতার পর পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান তাকে the flying শিখ উপাধি দিয়েছিল। উনিশশো ষাট সালে রোম অলিম্পিকে চারশো মিটার দৌড়ে তিনি চতুর্থ স্থান অধিকার করে এবং অল্পের জন্য পদক ছাড়া হয়। এই দৌড়ে তার রেকর্ড করা পঁয়তাল্লিশ দশমিক সাত তিন সেকেন্ড প্রায় চারশো বছর ধরে ভারতীয় রেকর্ড হিসাবে উন্মুক্ত ছিল। মিলখা সিং তার জীবনের সমস্ত পদক ও সম্মান ভারত সরকারকে দান করে দিয়েছিল। বর্তমানে সেগুলো পাতিয়ালা স্পোর্টস মিউজিয়ামে রাখা আছে। দুই হাজার এক সালে তাকে অর্জুন পুরস্কার সম্মানিত করা হলেও তিনি তা প্রত্যাখ্যান করে। তিনি মনে করতেন এই পুরস্কার অনেক দেরি দেওয়া হয়েছে এবং তার মতো কিংবদন্তির জন্য এটি যথেষ্ট নয়। মিলখা সিংয়ের তিন মেয়ে এবং এক ছেলে ছাড়াও তিনি উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে শহীদ বিক্রম সিংয়েরও সপ্তম বয়সী ছেলেকে দত্তক নিয়েছিল। মিলখা সিং কেবল একজন দুর্দান্ত অ্যাথলেটিকই নয়, তার জীবনে ছিল প্রতিকূলের বিরুদ্ধে লড়াই করার সাফল্যের এক অনুপ্রেরণামূলক গল্প।